Good evening, welcome. Good evening কি বলছি, যদিও এখন অনেকটা রাত হয়ে গেছে। Welcome back to my Facebook blog. তো মেলাতে তোমরা এর আগে দেখেছো, একদিন কি দুদিন এসেছিলাম, যাও একটুখানি। এবছরই রেকর্ড হয়েছে যে একদিনও মেলায় আসার টাইম পাইনি, একদিনও আসাও হয়নি। এক হলো গরম, আর দ্বিতীয় হলো প্ল্যান করে করে ক্যান্সেল হয়ে গেছে। আজকে ভাঙা মেলা এবং দেখতেই পাচ্ছ মানে সব অলরেডি উঠে গেছে। তো আজকে এসছি কারণ কিছু জিনিস কেনা আছে যেটা দুর্গা পুজোর ক্ষেত্রে ইউজ করা হয়, এটা মেলা থেকেই কিনি প্রত্যেক বছরে, এবং সেটা কিনতে আজকে আসলাম ঠেকায় পড়ে, নইলে আজকেও আসতাম না, বিশ্বাস করো মেলাটা যদি থাকতো। বাট আজকে কেউ আসেনি, আমি একাই এসেছি। কেনাকাটা করে জাস্ট বেরিয়ে যাবো, কারণ আমি এইমাত্র ফিরলাম, ফিরে জাস্ট বাইরে থেকে চেঞ্জ করে আসলাম। এখন প্রচণ্ড চাপ চলছে একটা কারণের জন্য, জুলাই মাসে একটা খুব সুন্দর কাজ হবে, তার জন্য একটু প্রেশারে আছি। বাট চলো কেনাকাটা কী করছি দেখাচ্ছি। প্রথমে ভেবেছিলাম হয়তো একটাও দোকানপাট পাবো না, লাইট নিভে যাবে, বাট আছে। এবং এবারে দেখলাম ভাঙা মেলায় লাইট আছে, অন্যান্যবার কিন্তু ভাঙা মেলায় লাইটও থাকে না। তো চলো আগে ঘুরি, কি নেবো বুঝতে পারছি না, অর্ধেক দোকান বন্ধ হয়ে গেছে, বাট দেখা যাক কি পাই। নিতে তো হবেই যেই দোকান খোলা আছে সেখান থেকে, কারণ আজকেই লাস্ট, যাও খোলা আছে, কালকে একদমই প্রপার। এগুলো খুবই কম দাম, বাট খুব দরকারি জিনিস, প্রতিটা জিনিসই খুব দরকারি। তো এখান থেকে আমি প্রতিবারই জিনিস কিনি কিছু না কিছু, তো এবারেও কিনবো। এটা ছুরি আছে গো, দেখো না ভালো করে।
চপার ছুরি
কত করে এগুলো?
150, 180।
কোনটা 180?
এটা 180, এটা 150।
কোনটা কত হবে?
বললাম তো 120, 150, 180।
একটু কম সম করো।
কোনটা নেবেন?
এটা কি নেবো ভাবছি, নেওয়া যাবে এটা? কি বলো তোমরা? ভালো হবে, পুজোর জন্য ইউজ করবো।
মানে ডেলি ইউজ করবেন তো, হার্ড জিনিস ওই দুটোর মধ্যে নিয়ে যান।
হ্যাঁ, পুজোর জন্য। কোনটা নেবো তুমি বলো?
ছোট বড় আছে।
100 না, 100 না।
না না, আসবে না।
কত আসবে?
চপার নেবে 120 টাকা দাও লাস্ট।
কত আসবে? আগের বছর যদি না পাই?
এইখানে পাবেন, আমি বলছি তো, গ্যারান্টি দিয়ে বলছি।
আচ্ছা, এই ক্লিপ টিপ এগুলো কেনা কুমারীর জন্য, আমাদের যে বাচ্চা কুমারীটা, যা মানে কুমারী পুজোর ইউজের জন্য। মানে এই দুটো খেলনা নিলাম, একটা বাচ্চা পুচকে আছে তার জন্য, আর এটা হলো আমার ভাগ্নির জন্য, ওকে কবে দেবো জানি না, বাট মোটামুটি কেনাকাটা ডান। এই দেখতেই পাচ্ছ প্রচুর কিছু কিনে নিয়েছি, অনেক টাকার জিনিস কিনে নিয়েছি, পয়সা প্রচুর হয়ে গেছে। সো এবার বাড়ি যাবো, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে। দেখি কটকটি ফটকটি যদি কিছু কেনা যায়। কত করে বললে এটা?
250।
ওটা 250? কম সম করো, অনেকগুলো নাও, ভাঙা মেলা। না খেয়ে দেখে কিনতে নেই, না না খেয়ে দেখে বোঝা যায় না, সবসময় এসে খেয়ে দেখে কিনতে হয়। অ্যাকচুয়ালি দুই বউকে নিয়ে যাওয়ার কথা ছিল, বাট হলো না, কারণ ওরা মরে যেত যদিও এই গরমে গেলে, এতটাই গরম আর হাওয়া দিচ্ছিল, বাট তাও মানে বয়স হয়েছে তো বুঝতেই পারছো। সো বাড়ি যাই, দেন নেক্সট ইয়ারে আবার মেলা। আর এখন পুজোর প্রিপারেশন কি তাহলে শুরু হয়ে গেল? কারণ কুমারী পুজোর বেশ কিছু জিনিস কিন্তু মেলা থেকে কেনা হয়ে গেছে। দুর্গা পুজোর টোটাল ব্লগ আসবে, টোটাল প্রিপারেশনের ব্লগ আসবে, সেটার জন্য কিন্তু চোখ রাখতে হবে। মানে আমার ফেসবুক ব্লগে প্লাস ইউটিউব ব্লগে তো ডেফিনেটলি আসবে। দুর্গাপুজোর প্রিপারেশন কিন্তু প্রায় শুরু হয়ে গেল, কারণ আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি, মানে একটা সপ্তাহ পর আমরা ঠাকুর অর্ডার দিতে যাব। সো বুঝতেই পারছো কতটা এক্সাইটেড। তো সকলে আমরা একসাথে মজা করবো এবছর পুজোতে, তাহলে কিন্তু দুর্গাপুজোর প্রিপারেশন আজ থেকে শুরু হয়ে গেল। তো চলো অপেক্ষা এবার মায়ের আসার। এখন যাচ্ছি যেই বাচ্চাটার জন্য একটা জিনিস কিনলাম, তো সেই বাচ্চাটাকে জিনিসটা দিতে। আর আমার ভাগ্নিটার জন্য একটা জিনিস কেনা হয়েছে, সেটা ওর বাড়ি গিয়ে দেবো বা ও আসলে দেবো। এটা কী কিনেছি পরে দেখাবো। ওকে আগে দিয়ে আসি, দিয়ে এসে একটু ফ্রেশ হয়ে। তবে বাইরে আজকে প্রচণ্ড ভালো লাগছে, খুব হাওয়া দিচ্ছে কিন্তু। এটা কিন্তু এ নাও, এটা তোমার জন্য।
এটা ভিডিও করতে হয় নাকি?
ব্লগ বানাচ্ছিলাম। ও খুলবে, ও খুলবে, খুলে দেখো পছন্দ হয়েছে।
দেখি কি দিয়েছে দেখ। Thank you. কি
ও কি কিউট, খুব সামান্য একটা।
বন্ধু মেলা
হ্যাঁ, কারণ তুমি তো বড় হচ্ছ, তোমার তো বড় লাগবে, ঢিসুম ঢিসুম করতে হবে তো, এটা দিয়ে খুব ভালো ঢিসুম হবে কিন্তু। ঠিক আছে, tata
ওর বাবাকে দেখাতে যাচ্ছি।
tata tata, cutie boy, bye bye. তো বাচ্চাটাকে দেওয়া ডান। অ্যান্ড বাচ্চাদের কোনো কিছু দিলে এত ভালো লাগে, কারণ ওদের সেই নিষ্পাপ হাসিটা এবং স্মাইলিটাই বোধহয় সব থেকে বড় ব্যাপার। আর দিদি এটা দিল মায়ের জন্য। সো বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হবো। তো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হচ্ছে আগামী ব্লগে খুব তাড়াতাড়ি। তবে এখন পুজোর ব্লগ কিন্তু প্রায় আসবে, কারণ পুজোর কেনাকাটা শুরু হয়ে যাবে। সো পুজোর ব্লগ প্রচুর আসবে।